জমিয়তের কর্মী সভায় ঐক্য ও সম্প্রীতির বার্তা দিলেন siddiqullah Chowdhury. মালদা ও দক্ষিণ দিনাজপুর জেলা Jamiat ulama ও রাবেতা বোর্ডের যৌথ উদ্যোগে বৃহস্পতিবার মালদা জেলার ভবানীপুরের মাদ্রাসা ইমদাদিয়ায় এক গুরুত্বপূর্ণ কর্মী সভা অনুষ্ঠিত হয়। কর্মী সভায় বক্তব্য রাখেন রাজ্য জমিয়তের সভাপতি তথা রাজ্যের মন্ত্রী মাওলানা siddiqullah Chowdhury. সম্প্রীতির বার্তা দিয়ে তিনি বলেন, ইসলাম অন্য ধর্মের অনুসারীদের প্রতি বিদ্বেষ শেখায় না। হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সকলেই মিলে এই দেশ স্বাধীন করেছেন। তাদের রক্তের রং ছিল এক, লক্ষ্য ছিল এক, ব্রিটিশ ভারত ছাড়ো। তিনি আরও বলেন, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান ও খানকাহ এসব প্রতিষ্ঠানের কাগজপত্র যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। তিনি আহ্বান জানান, দেওবন্দি, ব্রেলভি, আহলে হাদিস সকল ধারার আলেম উলামার যেন পরস্পর ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন। ইখতিলাফ ভুলে ঐক্যের মাধ্যমে সমাজের শান্তি প্রতিষ্ঠা করতে হবে। কর্মী সভায় বক্তব্য আরও বক্তব্য রাখেন রাজ্য জমিয়তের সাধারণ সম্পাদক মুফতি আব্দুস সালাম, মালদা জেলা জমিয়তের সভাপতি Hafez nazrul Islam, সম্পাদক Mufti moidul Islam, দক্ষিণ দিনাজপুর জেলা জমিয়তের সভাপতি কারি জয়নাল আবেদিন, জেলার রাবেতা বোর্ডের সম্পাদক মাওলানা মকদুস মকসুদ আলী, মাদ্রাসা ইমদাদিয়ার মুহতামিম কারি ইমরান, মাওলানা নূরে আজম, মুফতি সালেহ, মাদ্রাসা হারিস মাওলানা টেক মাওলানা হারিস, মাওলানা বদরুদ্দোজা ও মাওলানা আবুল হাসান নদিয়া প্রমুখ আলেমগণ। মন্ত্রী siddiqullah Chowdhury কি বললেন শুনুন।
আমরা মালদা জেলায় ভবানীপুর মাদ্রাসার কি নাম, ইমদাদিয়া, এখানে মাদ্রাসার দায়িত্বে আমাদের বন্ধু কারি ইমরান সাহেব আছেন। এই মাদ্রাসায় আমরা মালদা এবং দক্ষিণ দিনাজপুর জেলার যারা জেলা পর্যায়ের কর্মী তাদের নিয়ে বৈঠক করলাম। এই বৈঠকে মাদ্রাসার যে ইনচার্জ কারি ইমরান সাহেব আমার ডান দিকে, তার ডান দিকে Hafez nazrul Islam যিনি মালদা জমিয়তের সভাপতি, ভাইয়ের নাম আব্দুর রউফ ভাই জমিয়তের বা সমাজ সমাজসেবী মানুষ, মাওলানা হারিস সাহেব সুজাপুরের দীর্ঘদিনের জমিয়তের কর্মী, আপনার নাম রফিকুল ইসলাম সাহেব, হ্যাঁ হ্যাঁ সালেহ সাহেব, পিছনে মাওলানা নূর আজম চাঁচল, এরপরে আমাদের মহিদুল ইসলাম সুজাপুর, মুফতি আব্দুল সালাম জমিয়তের সাধারণ সম্পাদক সহ প্রায় দেড়শো থেকে দুশো জিম্মেদার এবং কর্মীরা উপস্থিত হয়েছিলেন। আমরা আজকে আলোচনার শুরুতে আমাদের ভারতের স্বাধীনতা আন্দোলনের কিছু ভূমিকা তুলে ধরেছি। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, দলিত, আদিবাসী সকলের অবদানে দেশটা স্বাধীন হয়েছে এবং এই রক্তের রং ছিল একটাই, কি ইচ্ছা ছিল? যে ব্রিটিশ তুমি ভাগো, ভারত ছাড়ো। এই প্রেক্ষাপট তুলে Jamiat ulama হিন্দের কিছু অবদানের কথা আমি বলেছি। একইভাবে Darul uloom deoband ভারতের স্বাধীনতা আন্দোলনের প্রত্যক্ষ ভূমিকা পালন করেছে, সেটাও আমি ব্যক্ত করেছি। মাওলানা হিফজুর রহমান সাহেব, মাওলানা আবুল কালাম আজাদ, যিনি সর্বভারতীয় জমিয়তের অল ইন্ডিয়ার সমাবেশে দুবার তিনি সভাপতিত্ব করেছেন, ওয়ার্কিং কমিটির মেম্বার ছিলেন। লোকে স্মরণ করে না, স্মৃতিশক্তি কম, কিন্তু আমি যা বলছি দায়িত্ব নিয়ে। তারপরে মাওলানা হিফজুর রহমান সাহেব, যিনিও এই সংবিধান রচনা কমিটির মেম্বার ছিলেন। এরপরে হোসেন আহমদ মাদানী, শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাই বারো বছর জেল খেটেছেন। আমি নিজে আন্দামান দ্বীপপুঞ্জে মাওলানা আপনার কি না ফজলা খায়রাবাদী, তার কবরে ফাতেহা পড়েছি। তার কবরের মাথার দিকে সাত বাই সাত সিলেট, মানে কালো সিলেটে লেখা আছে যে কাফনের কাপড় দিয়ে তিনি ইতিহাস এর একটা নূতন অধ্যায় রচনা করে গিয়েছিলেন। কলম কালি তার কেড়ে নিয়েছিল। রাত্রেবেলায় যে ওই সর্ষের তেলের দ্বীপদ্বীপি, সেই দ্বীপদ্বীপি তার আপনার যেখানে কারাগারে বন্দী ছিলেন সেখানে রেখে কাঠ কয়লা দিয়ে একটা আরবি বই লিখেছিলেন। আমি নিজে সেটা পড়েছি, মানে তার ওই শিহরে লেখা আরবি বইটার নাম আস-সাওরাতুল হিন্দিয়া। ভারতবাসীকে বলেছিলেন ব্রিটিশের বিরুদ্ধে লড়ো, সেখানে তার কবর হয়ে আছে। এই বলার উদ্দেশ্য যে দেশের জন্য আমাদের ত্যাগ আছে। বিনয়, বাদল, দীনেশ, মাতঙ্গিনী হাজরা, ক্ষুদিরাম, নেহরুজি, চিত্তরঞ্জন দাস, এদের অবদান আমরা অস্বীকার করি না, কিন্তু আমরা যে অবদানের কথা বলছি এটাও স্বীকার করতে হবে, তবে গণতন্ত্র ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠিত হবে। এই ইতিহাসটা তুলে ধরলাম যাতে জমিয়তের কর্মীদের মনের বল তৈরি হয়। জ্যোতি বসু নিজে চিঠি লিখেছিলেন আমাকে, সিদ্ধার্থ শঙ্কর রায়, বিশ্বম্ভরনাথ পাণ্ডে, যে স্বাধীনতা আন্দোলনে Jamiat ulama হিন্দের অবদান স্বর্ণাক্ষরে লেখা থাকবে। যাই হোক, সেটা অতীত। বর্তমান অবস্থায় Jamiat ulama হিন্দ একটা বড় মহিরূপের বৃক্ষ ছায়া দিচ্ছে সারা ভারতবর্ষে, ধর্মনিরপেক্ষ চরিত্রের মানুষ তৈরি করছে, যারা বিভেদ ভুলে যাবে, হিংসা ভুলে যাবে।
একে অপরের মধ্যে হানাহানি ভুলে যাবে, ধর্মীয় কারণে হানাহানিকে প্রতিরোধ করবে, সেই রকম মানুষ তৈরি করার জন্য আহ্বান জানিয়েছে। মালদা জেলায় মুসলমানদের সংখ্যা বেশি, অতএব মালদা জেলায় যেখানে মুসলমান বেশি অমুসলিমদের সংখ্যা কম, সে অমুসলিম ভাইরা আমার ভাই, আমাদের ভাই, তাদের রক্ষা করার দায়িত্ব এই সংখ্যাগুরু মুসলমানের। আর যেখানে হিন্দু ভাইদের সংখ্যা বেশি সেখানেও তারা রক্ষা করছেন, তাদেরও দায়িত্ব। কোনো ধরনের আপনার ক্ষতি বা কোনো ধরনের সংশয় তৈরি না হওয়া যায়, মিলেমিশে আমরা থাকব। এই আহ্বানের পরিপ্রেক্ষিতে পশ্চিম বাংলায় বারোশো মাদ্রাসা আমরা রাখি বা চলি একসাথে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার ছেলে পড়ে, কুড়ি থেকে বাইশ হাজার শিক্ষক, বাইশ থেকে পঁচিশ হাজার গ্রামে আমাদের সম্পর্ক। আমরা চাইছি ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক এই শিক্ষাটা তাদের মধ্যে আসুক। Darul uloom deoband যে সিলেবাস কারিকুলাম দিয়েছে, এ সমস্ত কথা তারা বলেছে, বলে যে এই দেশে আমাদের বসবাস, এই দেশে আমরা থাকব, আমাদের সংস্কৃতি নিয়ে থাকব, ভিন্ন ভাইরা ভিন্ন সংস্কৃতি নিয়ে থাকবেন, এতে ঝামেলা নেই। আমরা দুঃখিত যে কেন্দ্রের যে সরকার ভারতবর্ষকে তছনছ করে দিল, বাগর ভারতবর্ষের মানে গঙ্গা যমুনা তহজিবকে তারা একেবারে ধ্বংসের মুখে ফেলে দিল। আজ ঐক্যবদ্ধ না হলে দেশ বাঁচবে না, বাংলাও বাঁচবে না। আমরা বাংলার ক্ষতি হতে দেব না, হিন্দু মুসলমানের বিভাজন হতে দেব না। দরকার হলে মসজিদের মেহরাব থেকে ঘোষণা হবে যে আমরা এক, ইসলাম ধর্মের মধ্যে হিংসা নেই। এই আলোচনা এখানে হয়েছে এবং প্রায় আড়াই ঘন্টা ধরে এই আলোচনা হয়েছে। সদস্য সংগ্রহের প্রশ্নে দিল্লির সার্কুলার সেটা বলা হয়েছে। আঠারো লক্ষ মেম্বারশিপের টার্গেট আমরা এসেছি। যদিও মাদ্রাসা জমিয়তের সফর, কিন্তু আমাদের বক্তব্য, আমাদের সফরে ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠিত হচ্ছে, সংবিধান মজবুত হচ্ছে এবং সাম্প্রদায়িক সম্প্রীতি সুদৃঢ় হচ্ছে। এটা হলো আমাদের মূল বক্তব্য।